ইসলামের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যান 632 সালের 8ই জুন। এর ফলে বিশাল এক ইসলামী উম্মাহ নেতৃত্ব শূন্য হয়ে পড়ে। যেহেতু মহানবীর কোনো পুত্র সন্তান জীবিত ছিলেন না কিংবা উত্তরসূরি নির্ধারণের বিষয়ে শেষ নবীর কোনো সুস্পষ্ট বক্তব্য ছিল না, তাই তার মৃত্যুতে জটিল প্রশ্ন দেখা দেয়, কে হবে এই মুসলিম জাহানের প্রধান ব্যক্তি? অনেক জটিলতা শেষে একে একে ইসলামের প্রথম চার খলিফা নির্ধারিত হন হজরত আবু বকর, হজরত ওমর, হজরত উসমান ও হজরত আলী। এই চারজনকে বলা হয় খুলাফায়ে রাশিদিন, মানে খলিফাদের মধ্যে তারাই শ্রেষ্ঠ। মহানবীর মৃত্যুর পর 29 বছর ইসলামী রাষ্ট্রের নেতৃত্বে ছিলেন এই চার মহান সাহাবী। কিন্তু কিভাবে ইসলামের এই খলিফারা নির্ধারিত হলেন? কারা কেন এই চারজনকে ইসলামের খলিফা নির্ধারণ করেছিলেন? হজরত আবু বকর। চার খলিফার মধ্যে সবচেয়ে প্রবীণ ছিলেন হজরত আবু বকর সিদ্দিক। সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর ছিলেন তিনি। তার মেয়ে হজরত আয়েশা ছিলেন নবীর প্রিয়তম স্ত্রী। মহানবীর মৃত্যুর সাথে সাথেই মদিনায় একটি শোরগোল তৈরি হয়, কে হবেন ইসলামের প্রথম খলিফা? মদিনায় আনসার ও মুজাহির দুই পক্ষই জোরালোভাবে তাদের নেতাকে প্রথম খলিফা বানাতে চাইলেন। আনসার মানে মদিনার স্থানীয়রা দাবি করল, তারা যেহেতু মুহাম্মদকে ইসলামের শুরুর দিকে সর্বাত্মক সহযোগিতা করেছেন এবং ইসলামের সুরক্ষা দিয়েছেন, তাই তাদের গোত্র থেকেই প্রথম খলিফা নির্ধারণ করা হোক। তাদের প্রস্তাব ছিল আনসার গোত্রের সাদ ইবনে উবায়দা হোক প্রথম খলিফা। অন্যদিকে মুজাহিররা দাবি করছেন, তারা যেহেতু ইসলামের জন্য দেশ ত্যাগ করেছেন, অনেক কষ্ট স্বীকার করেছেন, ইসলামের জন্য তাদের ত্যাগ সবচেয়ে বেশি, তাই তাদের মধ্যে থেকেই প্রথম খলিফা নির্বাচিত হওয়াই যুক্তিযুক্ত। তবে সে সময় মুজাহিদদের মধ্যে দুটি ভাগ দেখা যায়। একটি গ্রুপ হজরত আলীর বাড়িতে আলোচনায় বসেন, যেখানে তালহা ও জুবাইর উপস্থিত ছিলেন। অন্য গ্রুপটি হজরত আবু বকর ও হজরত ওমরের নেতৃত্বে ঐক্যবদ্ধ হন। খলিফা নির্ধারণ নিয়ে দ্বন্দ্ব যখন চরমে, তখন আনসাররা জড়ো হতে থাকেন বনু সাইদা গোত্রের চত্বরে, যার নেতৃত্বে ছিলেন সাদ। মহানবীর পরিবার তখন দাফনের কাজে ব্যস্ত। এই খবর শোনার পর হজরত আবু বকর ও হজরত ওমর বনু সায়দা গোত্রের দিকে যান আনসারদের সাথে কথা বলার জন্য। হজরত উসমান এবং হজরত আলী সেখানে যাননি। ঘণ্টাব্যাপী তর্ক বিতর্ক ও বাকযুদ্ধ চলার পর হজরত আবু বকর বললেন, ওমর ইবনে খাত্তাবই হবেন ইসলামের প্রথম খলিফা, আপনারা তার কাছে বায়াত বা শপথ গ্রহণ করুন। কিন্তু হজরত আবু বকরের এই প্রস্তাবে রাজি হলেন না হজরত ওমর। হজরত ওমর বললেন, আবু বকর, আপনার মতো মানুষ থাকতে আমি প্রথম খলিফা হতে পারি না, যিনি ছিলেন শেষ নবীর সবচেয়ে প্রিয় এবং তার অবর্তমানে ইমামতি করা একজন মানুষ। অতএব আপনি সর্বোচ্চ যোগ্য ব্যক্তি, আপনি ইসলামের প্রথম খলিফা।
আর এরপরেই হজরত ওমর হজরত আবু বকরের কাছে বায়াত গ্রহণ করলেন। পরে সকলেই ঐক্যমতে পৌঁছান এবং একে একে হজরত আবু বকরের কাছে বায়াত গ্রহণ করতে থাকেন। হজরত আবু বকর হন ইসলামের প্রথম খলিফা। হজরত ওমর ইবনে খাত্তাব ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি একমাত্র খলিফা যার ক্ষমতা গ্রহণে কোনো বিরোধিতা হয়নি এবং তা পূর্ব নির্ধারিত ছিল। হজরত আবু বকর মৃত্যুর আগেই তাকে খলিফা নির্ধারণ করে গিয়েছিলেন। সম্পর্কে হজরত ওমরও মহানবীর শ্বশুর ছিলেন। তার আমলেই ইসলামী রাষ্ট্র সবচেয়ে বেশি বিস্তার লাভ করেছিল। আরবের সকল গোত্রকে সামলানোর পর পারস্য ও বাইজেন্টাইন সাম্রাজ্য ইসলামের দখলে চলে এসেছিল। দ্বিতীয় খলিফার আমলেই জেরুজালেম মুসলমানদের দখলে আসে। তবে ইসলামের এই জয়ের পিছনে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিলেন ইসলামের সিংহ নামে পরিচিত খালিদ বিন ওয়ালিদ। তবে হজরত উমর বলতেন, এই জয় উমর কিংবা খালিদ বিন ওয়ালিদের নয়, এই জয় ইসলামের। 10 বছর 6 মাস 8 দিন ক্ষমতায় থাকার পর নিহত হন ইসলামের দ্বিতীয় খলিফা। আবু লুলু নামে এক পার্সিয়ান দাসের হাতে খুন হন তিনি। এই হত্যাকাণ্ড রাজনৈতিক নাকি ব্যক্তিগত আক্রোশ তা নিয়ে দ্বিমত আছে। তবে দ্বিতীয় খলিফার এমন মৃত্যু ইসলামী ইতিহাসের এক মর্মান্তিক ঘটনা। মৃত্যুর সময় হজরত ওমরের বয়স ছিল 63 বছর। পরবর্তী খলিফা নির্ধারণের জন্য তিনি 6 সদস্যের একটি তালিকা করে দিয়ে গিয়েছিলেন। সেখান থেকেই নির্বাচিত হয়েছিল তৃতীয় খলিফা হজরত উসমান। হজরত উসমান পরবর্তী খলিফা নির্বাচনের জন্য 6 সদস্যের একটি ছোট্ট দল নির্বাচন করে দিয়েছিলেন দ্বিতীয় খলিফা হজরত ওমর। সেই কমিটির 6 সদস্য হলেন হজরত উসমান, হজরত আলী, জুবায়ের, তালহা, আব্দুর রহমান ও সাদ ইবনে উবায়দা। দ্বিতীয় খলিফা পরামর্শ দিয়েছিলেন তারা যেন আলোচনা করে পরবর্তী খলিফা নির্ধারণ করেন। তবে হজরত ওমর এই দল বাছাইয়ের সময় হজরত ওসমান ও হজরত আলীকে সম্ভাব্য খলিফা হিসেবে ধরেছিলেন বলেই ধারণা করা হয়। তবে তার মৃত্যুর পর খলিফা নির্ধারণ নিয়ে আবারও জটিলতা তৈরি হয়, কারণ সেই 6 সদস্যের কেউই নিজেকে ছাড়া অন্য কাউকে ভোট বা সমর্থন প্রদান করেনি। 6 সদস্য সকলেই শুধু নিজেকে সমর্থন করায় খলিফা নির্ধারণ আবারও সংকটে পড়ে।
2 দিন পর সমাধানের জন্য এগিয়ে আসেন আব্দুর রহমান বিন আউফ। তিনি একটি প্রস্তাব প্রদান করেন। তিনি বলেন, বাকি 5 জন যদি তার বিচার মেনে নেন তাহলে তিনি খলিফা হবার দৌড় থেকে নিজেকে সরিয়ে নেবেন। তিনি নির্বাচন করবেন পরবর্তী খলিফা। সবাই তার কথা মেনে নেন। অনেকে ধারণা করেছিলেন হযরত আলীকে হয়তো তিনি মনোনীত করবেন, কিন্তু পরদিন ভোরবেলা তিনি সবাইকে জানিয়ে দিলেন হযরত আলী নয়, তৃতীয় খলিফা হবেন হযরত উসমান ইবনে আফফান। এই খবর শোনার পর সভাস্থল থেকে কোনো কিছু না বলে বের হয়ে গিয়েছিলেন হযরত আলী। পরে অবশ্য তিনি ফিরে আসেন এবং হযরত উসমানের কাছেই বায়াত বা শপথ গ্রহণ করেন। এরপরেই ইসলামের তৃতীয় খলিফা হতে হযরত উসমানের আর কোনো বাধা থাকে না। হযরত উসমান ছিলেন শান্তশিষ্ট নরম প্রকৃতির মানুষ। হযরত উসমান ক্ষমতায় ছিলেন 12 বছর। ক্ষমতা গ্রহণের 6 বছর পর তার বিরুদ্ধে বিদ্রোহ দানা বাঁধতে শুরু করে। 80 বছর বয়সে তাকে নির্মমভাবে হত্যা করে মুসলিম বিদ্রোহীরা। তৃতীয় খলিফাকে নৃশংসভাবে হত্যা করার পর যে গৃহযুদ্ধ বেঁধেছিল তাতে 90,000 মুসলমান মারা গিয়েছিল। তারপরেই ক্ষমতায় আসেন হযরত আলী। হযরত আলী হযরত উসমানের মৃত্যুর পর আবারও এক মহাসংকটে পড়ে ইসলাম। তখন কেউই খলিফা হতে রাজি হচ্ছিলেন না, কারণ তখন হযরত উসমানের হত্যার দায় তার কাঁধে এসে পড়বে এমন একটি সংকট ছিল। তবু শেষ পর্যন্ত ইসলামের এই চরম সংকটকালে মুসলিম উম্মার প্রধান হন হযরত আলী ইবনে আবু তালিব। খলিফা উসমান নিহত হবার পর পরবর্তী খলিফা কে হবেন তাতে তিনজন প্রতিদ্বন্দ্বী ছিল। একজন ছিলেন হযরত আলী ইবনে আবু তালিব, আর অন্য দুজন হলেন তালহা ও জুবায়ের। হযরত আলী যেহেতু ছিলেন মহানবীর চাচাতো ভাই এবং একই গোত্রের, তাই অনেকে মনে করেছিলেন হযরত আলী হবেন প্রথম খলিফা। কিন্তু তাকে বাদ দিয়ে ইতিমধ্যে তিনজনকে খলিফা করা হয়েছে, যা অনেক মুসলমানের মনে প্রশ্নে দেখা দিয়েছিল। তাদের এই মনোভাব থেকেই শেষ পর্যন্ত ইসলামে শিয়া ও সুন্নি নামের দুটি শক্তিশালী ধারার সৃষ্টি হয়। তৃতীয় খলিফা হযরত ওসমানকে হত্যা করার পর প্রথম 7 দিন অস্থায়ী সরকার পরিচালনা করেছিলেন বিদ্রোহীরা। গাফিক ইবনে হাবর মাক্কি ছিলেন এর প্রধান। তারা একটা কার্যকর খেলাফত সরকার গঠন করতে যাচ্ছিলেন, কিন্তু হযরত আলী, তালহা কিংবা জুবায়ের কেউই আগিয়ে আসছিলেন না ক্ষমতা গ্রহণ করতে। তিনি আশঙ্কা করছিলেন যে যিনি খলিফা হবেন তাকেই মুসলমানরা হযরত উসমান হত্যার পরিকল্পনাকারী হিসাবে ধরে নিতে পারেন। তাই মদিনার সাধারণ মানুষদের জোরালো সমর্থন ছাড়া কেউই খলিফা হতে রাজি হচ্ছিলেন না। বিদ্রোহী গ্রুপ ও মদিনাবাসীর কাছে হযরত আলীর সমর্থক ছিল সবচেয়ে বেশি, আর বাকি দুজনের তুলনামূলক কম। কুফার শক্তিশালী নেতা মালিক আশতার শেষ পর্যন্ত হযরত আলীর পক্ষ নেবার পর খলিফা হবার পথ সুগম হয় হযরত আলীর। একটু দেরি হলেও দ্বিতীয়বার প্রস্তাব পাওয়ার সাথে সাথেই তা গ্রহণ করেন হযরত আলী। ইসলামের চতুর্থ খলিফা হন হযরত আলী ইবনে আবু তালিব।
হযরত আলী ক্ষমতা গ্রহণ করার পরেই তৃতীয় খলিফা ওসমান হত্যার বিচারের প্রচণ্ড চাপ আসতে থাকে। শেষ পর্যন্ত সেই চাপ গড়ায় যুদ্ধে। তৃতীয় খলিফার হত্যার বিচার দেরি হওয়ায় হযরত আয়েশা আলীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এই যুদ্ধ ইতিহাসে উটের যুদ্ধ, জঙ্গে জামাল বা বসরার যুদ্ধ নামে পরিচিত। আর অন্যদিকে হযরত আলীর সবচেয়ে বড় বিরোধী সিরিয়ার গভর্নর মুয়াবিয়া তার খিলাফতকে অস্বীকার করে। তখনই শুরু হয় সিফফিনের যুদ্ধ। সিফফিনের যুদ্ধে যখন বিরতি চলছিল, ঠিক সেই সময় বেঁচে যাওয়া খাওয়ারিজ নেতা আব্দুর রহমান ইবনে মুরাদি এক আত্মঘাতী হামলা চালায়। কুফায় জুম্মার নামাজ পড়ার সময় বিষমাখা তরবারি দিয়ে তিনি আঘাত করেন ইসলামের চতুর্থ খলিফা হযরত আলীকে। আহত হওয়ার দুদিন পর মারা যান খুলাফায়ে রাশিদিনের শেষ খলিফা। তখন তার বয়স হয়েছিল মাত্র ৬০ বছর। হযরত আলী ক্ষমতায় ছিলেন ৪ বছর ৯ মাস। মৃত্যুর আগে বড় ছেলে ইমাম হাসানকে পরবর্তী খলিফা নির্বাচিত করে গিয়েছিলেন হযরত আলী। কিন্তু ক্ষমতা গ্রহণের ৬ মাসের মাথায় বাধ্য হয়ে চুক্তি করে খেলাফত হস্তান্তর করেন মুয়াবিয়ার কাছে। ইসলামের নতুন খলিফা হন মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান। ইসলাম মোড় নেয় নতুন এক সংকটের দিকে। আর এভাবেই শেষ হয় ইসলামের স্বর্ণর যুগ নামে খুলাফায়ে রাশিদিনের ২৯ বছরের যুগ। ইসলামের পরবর্তী সংকটগুলো জানতে আপনি আমাদের আরও কয়েকটি ভিডিও আছে দেখতে পারেন। কারবালা নিয়ে ৪টি, কারবালা পরবর্তী ইসলামের অস্থিরতা নিয়ে আরও ৪টি ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।